আমার ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। মাধ্যমিক ভূগোলের আরও একটি ভিডিও নিয়ে আমি এসেছি। তোমাদেরকে মাধ্যমিক ভূগোলের যে অধ্যায়ভিত্তিক সাজেশন সিরিজ শুরু করেছিলাম দু হাজার ছাব্বিশ সালের মতন বা দু হাজার ছাব্বিশ সালের জন্য, বিগত বছরগুলিতেও দু হাজার চব্বিশ পঁচিশ সালেও আমি এইভাবে সাজেশন দিয়েছিলাম। যদি কতগুলো কমন পড়েছে দেখতে চাও, ওই সাজেশন ভিডিওগুলোর সঙ্গে প্রশ্নগুলো মিলিয়ে দেখে নিও। ক্লিয়ার? সেরকম দু হাজার ছাব্বিশ সালেও আমি সাজেশন সিরিজ শুরু করেছি, তার মধ্যে বেশ কিছু চ্যাপ্টার আলোচনা হয়ে গেছে, একেবারে শেষের দিকে আমি এসে পৌঁছে গেছি। ভারতের জনসংখ্যা থেকে আজকে গুটি কয়েক প্রশ্ন হয় বা গুটি কয়েক প্রশ্ন আমি সাজেশনে এনেছি। এই ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। যারা এই ভিডিওটা প্রথম দেখছো আমার চ্যানেলে, তাদেরকে বলবো আগের ভিডিওগুলো যদি না দেখে দেখো, তাহলে মাধ্যমিক জিওগ্রাফি সাজেশন দু হাজার ছাব্বিশ বলে একটা আলাদা প্লেলিস্ট বানানো আছে, মাধ্যমিক ভূগোল সাজেশন দু হাজার ছাব্বিশ বা মাধ্যমিক জিওগ্রাফি ক্লাস টেনের যে প্লে লিস্ট রয়েছে ওখানেও পেয়ে যাবে। ক্লিয়ার? আর যারা নোট নিতে চাও সেই কথাও আমি ভিডিওতে বলে দেবো, কী কী পাঁচ নম্বরের প্রশ্ন, কী কী দু নম্বরের প্রশ্ন, কী কী তিন নম্বরের প্রশ্ন, কী এক নম্বরের প্রশ্ন করবে, সব কিছু বলে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। প্রথম যে প্রশ্নটি দিয়েছি ভারতের জনসংখ্যা থেকে, এটি খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, সেটি হচ্ছে ভারতের অসম জনবন্টনের কারণগুলি আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। জনসংখ্যা থেকে বড় প্রশ্ন হিসেবে এই কিন্তু এই একটা বড় প্রশ্ন আসে সচরাচর, আরও একটা আসে, কিন্তু এই প্রশ্নটি এবছর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো ভারতের জন অসম জনবন্টনের পাঁচটি কারণ আলোচনা করো। পাঁচ নম্বরের ক্ষেত্রে পাঁচটি কারণই আসবে প্রশ্নটি, এবং ঘুরিয়েও আসতে পারে যে ভারতের জনঘনত্বের তারতম্যের কারণগুলি আলোচনা করো, একই ব্যাপার, অতএব অসুবিধা কিছু নয়। তবে আমি বলবো পাঁচটা কারণ ভালোভাবে করে যেও, পাঁচটা প্রধান প্রধান কারণ করে যেও, যা হোক কারণগুলো কিন্তু করে যেও না, প্রধান প্রধান পাঁচটা কারণ করে যেও, তাহলে কিন্তু হবে। আসছি পরের কোশ্চেন, ভারতের শহর এবং নগর গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো। যদি ওই প্রশ্নটা বা আগের প্রশ্নটা কোনো কারণে মিস্টেক না আসে, তাহলে কিন্তু এই ভারতের শহর এবং নগর গড়ে ওঠার কারণগুলি আসবেই। ঠিক আছে, এই দুটো প্রশ্নের মধ্যে একটা আসবে, তোমরা যদি ভারতের জনসংখ্যা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে, ঠিক আছে, এই দুটি প্রশ্নই আসবে। এবারে আসছি তিন নম্বরের প্রশ্ন। তিন নম্বরের প্রশ্ন খুব কম, ঠিক আছে। এখান থেকে প্রথমে ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণগুলি আলোচনা করো, এই প্রশ্নটা একটু দেখে যাবে। তারপরে ধারণযোগ্য উন্নয়ন বা স্থিতিশীল উন্নয়নের ধারণা দাও, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এই চ্যাপ্টার থেকে তিন নম্বরের জন্য ধারণযোগ্য উন্নয়ন বা স্থিতিশীল উন্নয়নের ধারণা দাও, এই প্রশ্নটি অবশ্যই দেখে যাবে, এই প্রশ্নটি না দেখে পরীক্ষা দিতে যেও না। ক্লিয়ার? অতএব বলবো ধারণযোগ্য উন্নয়ন বা স্থিতিশীল উন্নয়ন কাকে বলে, এর গুরুত্ব বা এর কিছু নীতি যদি পারো, এগুলো দেখে যাবে। মাধ্যমিক ভূগোল নোটস দু হাজার ছাব্বিশ, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রী দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তারা মাধ্যমিক ভূগোলের সম্পূর্ণ সিলেবাসের উপর অধ্যায়ভিত্তিক নোট এবং সাজেশনের জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো।
তোমাদেরকে নোটস পেড করে নিতে হবে এবং নোটসের মূল্য তোমাদেরকে হোয়াটসঅ্যাপে জানানো হবে। ভারতের জনসংখ্যা থেকে দুটো পাঁচ নম্বরের কোশ্চেন এবং দুটো তিন নম্বরের কোশ্চেন দিয়েছি, ক্লিয়ার? এখান থেকে হয়ে যাবে। এবারে আসছি এখান থেকে দু নম্বরের প্রশ্ন। হ্যাঁ, দু নম্বরের প্রশ্ন এখান থেকে আসে, দু নম্বরের প্রশ্নও আসে, শর্ট প্রশ্নও আসে। তো কি করবে, যারা আমার নোট নিয়েছো তারা নোটে যে প্রশ্ন দেওয়া রয়েছে এনাফ, ওর বাইরে করার দরকার নেই, ওগুলো করে যাও তাহলেই হয়ে যাবে। আর যাদের নোট নাওনি তাদেরকে বলবো তারা আমার যে তোমাদের যে কাছে বই রয়েছে, যে লেখকের যে বই থাকুক না কেন সেই বইটা ভালোভাবে পড়ে যেও, তাহলেই হবে দু নম্বর এক নম্বরের জন্য। আর পাঁচ নম্বর তিন নম্বরের প্রশ্ন তাই আমি বলে দিলাম, ঠিক আছে। আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আচ্ছা, যেটা বলতে ভুলে গেলাম সেটা হচ্ছে নোটের ব্যাপার। নোটের ব্যাপার আর শেষের দিকে অনেক প্রতিটা ভিডিওতেই আমি যাকে বলে বলে আসছি, তবু বলে দিচ্ছি, যদি না মানে নোট নিয়ে থাকো, যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে ডেসক্রিপশন বক্সে আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ওটা আমার সঙ্গে যোগাযোগ করো।